আজকে এসেছে চূড়া জামিন নেওয়ার জন্য। আল্লাহর রহমতে আজকে আমরা ওই আসামিকে ধরতে পেরেছি। আমি আমার মেয়ের বিচার চাই, ওই আসামি রুহুল আমিনের আমি ফাঁসি চাই। আমি মা হয়ে বলতেছি, আমি ফাঁসি চাই। আমার মতো দুঃখ জানি আর কোনো মা পায় না।
আমরা বলতেও পারবো না রুহুল আমিন এখানে আজকে আসছে, আমরা বলতেও পারবো না। আমরা শুধু নোটিশ দিতে আসছি, অভিযোগ জানাইতে আসছি যে চার পাঁচ জনের নামে অভিযোগ দিতে আসছি, আসামি ধরা হচ্ছে না কেন। লাস্টে আমরা যখন অভিযোগ দিয়ে আসছি দ্বিতীয় আদালত থেকে, আমাকে আরেকজন ফোন দিছে যে আপনার আসামি আসছে তিনতলায়। লাস্টে আমি তিনতলায় আমি নিচে গেলাম, মা বাবাকে রাখিয়া আমি ফুফা নিচে গেছি। যা আমি যা দেখি যে রুহুল আমিন তিনতলায় আসিয়া আগাম জামিন দেওয়ার জন্য উনি নিয়ে আসছে আসছে। আমি আসি ওনাকে এদেরকে খবর দিলাম, আমি উকিল ধরে লগে লগে আমি ওনাকে অ্যারেস্ট করাইলাম, নাহলে উনি আগাম জামিন দিয়ে চলে যেত আজকেই।
আমি মা হয়ে বলতেছি, আমি মা হয়ে বলতেছি, আমার মতো কষ্ট জানি আর কোনো মা না পায়।
আমরা বলতে পারতাম না উনি এই পাশে আছে।
আমি বিচার চাই, আমি সমাজের কাছে বিচার চাই, আমি রাষ্ট্রের কাছে বিচার চাই, আমি এই রাষ্ট্রের কাছে বিচার চাই, আমি রাষ্ট্রের কাছে বিচার চাই।
এ সমাজের কাছে বিচার চাই, এ দেশের কাছে বিচার চাই।
প্রিয় দেশবাসী, আজকে আমরা খুবই উচ্ছ্বাসিত যে ধর্ষক রুহুল আমিনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ধর্ষক রুহুল আমিন গত একুশে ফেব্রুয়ারি সকাল সাড়ে ছয়টায় আমাদের একটি ছোট বোন তাকে ধর্ষণ করেছিল। আজকে তাকে কোর্টে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা এই ধর্ষক রুহুল আমিনের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আমরা চাই এই ধর্ষক রুহুল আমিনকে যেন এই সমস্ত ধর্ষকদের মাধ্যমে বিচার করা হয় এই বাংলাদেশে, এবং নতুন কোনো ধর্ষক যাতে জন্ম না নেয় সেই সেই আশা আমরা আমাদের এই রাষ্ট্রকে জানাচ্ছি যে আমরা এই রাষ্ট্রের কাছে যাচ্ছি যে এই ধর্ষক রুহুল আমিন যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং ডিএনএ টেস্ট করা পূর্বক এই ধর্ষক রুহুল আমিন যেন কোনোভাবে জামিন না পায়। এগারো বছর বাচ্চা।
সে এগারো বছরের বাচ্চা ক্লাস ফোরে পড়ে এবং সেই বাচ্চাটিকে সে নির্মমভাবে ধর্ষণ করে এবং।